প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট জিকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে। যে সকল প্রার্থীরা West Bengal Police Constable, K P Constable, Rail, S S C, P S C, N T P C all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকে মূলত আমরা আলোচনা করব যে প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? Shahid Minar, the forty two, Kolkata High Court, Howrah Bridge. এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Shahid Minar. তাহলে পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? মনে রাখবেন শহীদ মিনার। দু নম্বর প্রশ্ন হলো, ফারাক্কা সেতু কত সালে নির্মাণ কাজ শুরু হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো পঁচাত্তর, উনিশশো ছিয়াশি। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশশো একষট্টি। তিন নম্বর প্রশ্ন হলো, ফারাক্কা সেতু কত সালে পাবলিকের জন্য খুলে দেওয়া হয়? উনিশশো সত্তর, উনিশশো বিরানব্বই, উনিশশো তিয়াত্তর, উনিশশো পঁচাত্তর। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উনিশশো পঁচাত্তর। চার নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মেডিকেল কলেজ কোনটি? Kolkata Medical College, R G Kar Medical College, Nilratan Sarkar Medical College, Uttarbanga Medical College. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Kolkata Medical College. পাঁচ নম্বর প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা কলেজ কোনটি? Bethune College, Fort William College, Presidency College, Kolkata Sanskrit College. পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bethune College. ছ নম্বর প্রশ্ন হলো, বেথুন কলেজ কবে প্রতিষ্ঠা করা হয়? আটশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে, আঠেরোশো খ্রিস্টাব্দে, আটশো উনশি সরি উনআশি খ্রিস্টাব্দে, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন হলো, ভারতের স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার জনক নামে পরিচিত কে? Lord Curzon, Lord Lytton, Lord Ripon, Lord Mayo. সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Lord Ripon. আট নম্বর প্রশ্ন হলো, কত সালে লর্ড রিপন স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন? আঠারোশো আশি, আঠারোশো একাশি, আঠারোশো বিরাশি, আঠারোশো তিরাশি। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, আঠারোশো বিরাশি।
ন নম্বর প্রশ্ন হলো, সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে পৌরসভা গঠন করা হয়? তিয়াত্তরতম, চুয়াত্তরতম, পঁচাত্তরতম, ছিয়াত্তরতম। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, চুয়াত্তরতম। দশ নম্বর প্রশ্ন হলো, কত সালে উরবান লোকাল গভর্নমেন্ট গঠন করা হয়? উনিশশো নব্বই, উনিশশো একানব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো চুরানব্বই। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো বিরানব্বই। এগারো নম্বর প্রশ্ন হলো, কত সালে ভারতের নির্বাচন কমিশন গঠন করা হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশশো পঞ্চাশ। বারো নম্বর প্রশ্ন হলো, সংবিধানের কততম অংশে অর্থাৎ পার্টে নির্বাচন কমিশনারের কথা বলা হয়েছে? বারোতম, তেরোতম, চোদ্দোতম, পনেরোতম। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, পনেরোতম। তেরো নম্বর প্রশ্ন হলো, কত সালে সর্বপ্রথম ইলেকট্রনিক ভোটিং মেশিন অর্থাৎ ইভিএম চালু হয়েছিল? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো নব্বই, উনিশশো পঁচানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো নিরানব্বই। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো আটানব্বই। চোদ্দো নম্বর প্রশ্ন হলো, কোন সাল থেকে লোকসভা ও বিধানসভা নির্বাচন ইলেকট্রনিক ভোটিং মেশিন বাধ্যতামূলক করা হয়? দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন। চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, দু হাজার। পনেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার কে ছিলেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ভি এস রমাদেবী, বিজয় লক্ষ্মী পণ্ডিত, রেখা বোবদে, মীনা কুমার। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, V S Ramadevi. চোদ্দো নম্বর প্রশ্ন হলো, কততম লোকসভা নির্বাচনে প্রথম ইভিএম যন্ত্রে ভিভিপ্যাট ব্যবহার করা হয়? দু হাজার চোদ্দো সালের লোকসভা, দু হাজার উনিশ সালের লোকসভা, দু হাজার চব্বিশ সালের লোকসভা, দু হাজার নয় সালের লোকসভা। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দু হাজার উনিশ সালের লোকসভায় কিন্তু ইভিএম যন্ত্রের সাথে ভিভিপ্যাট ব্যবহার করা হয়।
সতেরো নম্বর প্রশ্ন হলো, কোন কমিশনকে ভারতের সংবিধানের watch dog of merit system হিসেবে ব্যবহার করা হয়েছে? নির্বাচন কমিশন, রাষ্ট্রকর্তৃক কমিশন, রাজ্য রাষ্ট্রকর্তৃক কমিশন, হিউম্যান রাইট কমিশন। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, রাষ্ট্র কর্তৃক কমিশন। আঠারো নম্বর প্রশ্ন হলো, কত সালে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি উন্নয়ন কমিশন গঠিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দু হাজার তিন। উনিশ নম্বর প্রশ্ন হলো, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি উন্নয়ন কমিশন গঠন করা হয়? ছিয়াশিতম সংবিধান সংশোধনের মাধ্যমে, উননব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে, বিরানব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে, পঁচানব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উননব্বইতম সংবিধান সংশোধনের মাধ্যমে। কুড়ি নম্বর প্রশ্ন হলো, কত সালে জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়? উনিশশো নব্বই, উনিশশো বিরানব্বই, উনিশশো তিরানব্বই, উনিশশো চুরানব্বই। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো তিরানব্বই। একুশ নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে ছিলেন? V Narahari Rao, G C Murmu, Rajesh Kumar, Raghuram Rajan. একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, V Narahari Rao. বাইশ নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। এখনও পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। অর্থাৎ বাইশ নম্বর প্রশ্ন হলো, বায়োলজিক্যাল ডিভার্সিটি শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Thomas A Lovejoy, Walter Rosen, Edward Wilson, Norman Maas. বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Thomas L Lovejoy. তেইশ নম্বর প্রশ্ন হলো, কোন বিজ্ঞানী সর্বপ্রথম জৈব বৈচিত্র্য হট স্পট শব্দটি ব্যবহার করেন? Shelford, Norman Maas, Walter Rosen, Clements. তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Norman Maas.
চব্বিশ নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে মোট কয়টি জৈব বৈচিত্র্য হটস্পট রয়েছে? সাঁইত্রিশ, ছত্রিশ, বত্রিশ, একত্রিশ। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ছত্রিশ। পঁচিশ নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, কোন বৈজ্ঞানিক সরি কোন বৈজ্ঞানিক জৈব বৈচিত্র্যের জনক নামে পরিচিত? Alexander Odum, Walter Rosen, Clements, Edward Wilson. So প্রিয় ভিউয়ার্স, এই পঁচিশ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট জিকে অধ্যায় ভিত্তিক ক্লাস। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, R P F, P S C, N T P C all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে।